ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোতে কর্মসংস্থান ও শিক্ষাক্ষেত্রে তাদের বেশি বৈষম্যের শিকার হতে হয়। এমনকি চাকরি খুঁজে পেতেও অন্যদের চেয়ে বেশি চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় তাদের। সম্প্রতি এ বিষয়ে একটি সমীক্ষাও প্রকাশ করেছে ইউরোপীয় ইউনিয়নের শীর্ষস্থানীয় অধিকার সংস্থা ফান্ডামেন্টাল রাইটস এজেন্সি এফআরএ। সংস্থাটি জানায়, দশ হাজার মুসলিমের ওপর চালানো জরিপে দেখা গেছে দুই হাজার ষোলো সাল থেকে বাড়তে শুরু করেছে ইসলাম বিদ্বেষ। সে বছর উনচল্লিশ শতাংশ মুসলিম বৈষম্য ও বর্ণবাদের শিকার হলেও তা বেড়ে দাঁড়ায় সাতচল্লিশ শতাংশে। অর্থাৎ প্রতি দুজনের মধ্যে একজন মুসলিমকে এই পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়েছে। বর্তমানে তা আরও বেড়েছে বলেও মনে করছেন বিশ্লেষকরা, জানিয়ে উদ্বিগ্ন তারা। তবে শুধুমাত্র ধর্মীয় কারণেই নয়, গায়ের রং, পোশাক, ক্ষুদ্র নৃগোষ্ঠী বা অভিবাসী হওয়ার কারণেও তাদের পদে পদে অপদস্থ হতে হয়। জরিপে দেখা গেছে, ইউরোপের দেশগুলোতে কর্মক্ষেত্রে শুধুমাত্র মুসলিম বলে একত্রিশ শতাংশ নারী বৈষম্যের শিকার হন, আর hijab পরার কারণে বৈষম্যের শিকার হন পঁয়তাল্লিশ শতাংশ নারী। আটান্ন ভাগ মুসলিম তরুণীকে hijab এর কারণেই চাকরি ক্ষেত্রে প্রতিনিয়ত পক্ষপাতমূলক আচরণের মধ্য দিয়ে যেতে হয়, যেটা মুসলিম শিশুদের ক্ষেত্রেও প্রভাব ফেলছে। এমনকি ইউরোপের বিভিন্ন দেশে বসবাসকারী মুসলিমরা আস্থার অভাবে তাদের সাথে ঘটে যাওয়া অপরাধের বিষয়েও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অভিযোগও কম করেন বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়। চাকরি, শিক্ষা, বাড়ি কেনা বা ভাড়া নেওয়া সহ সব ক্ষেত্রে বৈষম্যের পাশাপাশি সড়কেও নিরাপত্তাহীনতায় ভুগতে হয় ইউরোপের দেশগুলোতে বসবাসরত মুসলমানদের। অথচ দেশগুলোর অগ্রগতিতে তাদেরও ভূমিকা রয়েছে। ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোতে উন্নয়ন আরও ত্বরান্বিত করতে সব ক্ষেত্রে বৈষম্য দূর করা সহ সবার মধ্যে সৌহার্দ্য বাড়ানোর তাগিদ সংশ্লিষ্টদের। নাসরিন রুমি, সময় সংবাদ।